আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডি। তার এখান থেকে বছর শেষে কিন্তু একদম ধামাকা অফারে কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এটার কাপড় থাকবে দুবাজের মধ্যে, একদম রামপার স্টাইলের মধ্যে কিন্তু গাউন চলে আসছে ভিউয়ার্স। এটা নেকে কোমরে কিন্তু ঘন করে কুচি থাকবে, আর স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। এই যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাই এগুলোর?
লং থাকবে চুয়ান্ন,
লং থাকবে চুয়ান্ন। প্রাইস থাকছে কত?
সাতশো নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর এটার কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এলেক্সের ভিতরে
এটা থাকবে অ্যালেক্সের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে থাকছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা গাউনের মধ্যে থাকছে, আর এটা বুকের পশনে খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, আর ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে প্রত্যেকটারই। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
বডি থাকবে চুয়াল্লিশ ম্যাক্সিমাম,
মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত।
চুয়ান্ন,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। নেক্সট একা থাকছে, আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তোমরা যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে এত বেশি প্রিমিয়াম এগুলা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তাই না? নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, মানে সেম প্রিন্টের মধ্যে তোমরা তিন থেকে চারটা কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, যার যে যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে, মনে হচ্ছে ফুলগুলা যেন ফুটে আছে একদম। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। স্লিপটা কি টার্কি সাতা?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, স্লিপটা তোমার টার্কি টার্কি সাতার মধ্যে পাচ্ছ, যেটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
বারো পিস।
বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ওই প্রাইসটা কিন্তু আরো কম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম নতুন নতুন প্রিন্টগুলা। তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা তো সেম ভাবে তোমরা বুকে বসে ক্র্যাপ পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, চাইলে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যেই থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে পাচ্ছ, এই যে খালি উপরে ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, একদম বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে। স্লিপে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। মানে অনেকেই ফ্রি সাইজ মানে বোঝো না, ফ্রি সাইজ হলো তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। তিরিশ আপনারা যারা একটু কমিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। আর এগুলো বাইরে যে কোনো একটা শপে কিনতে যাবে হাজার বারোশো টাকা কিন্তু প্রাইস নেবে, বাট ভাইয়াদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে কিন্তু একদম হোলসেল প্রাইসেই পেয়ে যাচ্ছ তোমরা। আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, তো যে আগে নক করবে সেই কিন্তু পাবে। নেক্সট একা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বুকের উপরে খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।